আজকে পুরো আট বছর পর আমি ফালাকাটায় আসলাম। দেখো ফালাকাটায় এসেই বুঝতে পারছি না কোন দিকে যাব, কারণ পুরো চেঞ্জ করে দিয়েছে ফালাকাটাটা। আগে কীরকম ছিল রাস্তাঘাট আর এখন কেমন হয়ে গেছে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছিলাম, ওটা আমার পিসির বাড়ি যাওয়ার রাস্তা। মেয়েবেলা আমি কত গিয়েছি, আর বিয়ের পর পুরো আমার বিয়ের আট বছরই হচ্ছে, আমি একদিনও পিসির বাড়ি যাইনি এখনও। আর পুরো আট বছর পর আমি ফালাকাটায় আসলাম, একদম অন্যরকম হয়ে গেছে। তো একা একা এসেছি, মেয়েকে মায়ের কাছে রেখে এসেছি। আর দেখো তো আমি কেন এসেছি, কি কিনলাম, এভরিথিং তোমাদের সঙ্গে এই ছোট্ট মিনি ব্লগে শেয়ার করব, তো দেখার অনুরোধ রইল। আর আমি খুঁজছি রিং লাইটের দোকান, তো ফাইনালি আমি রিং লাইটের দোকান পেয়ে গেছি। আর আমার রাস্তার পাশে এই রিং লাইটটা লাগিয়ে রেখেছে, এর জন্য আমি বুঝতে পেরেছি যে এখানেই পাবো। তো ঢুকে পড়ে দেখা শুরু করে দিয়েছি। এই রিং লাইটটা আমার পছন্দ হয়েছে, সব থেকে বড়। তো এই রিং লাইটটা এখন লাইটগুলো জ্বালিয়ে দেখতে বললাম, তো ওনাদের দোকানের লাইন চলে গেছে। তো ইনভার্টার আছে কিন্তু ওটার সেটিং নাকি করা নেই, তো ওটার ব্যবস্থাই করছিল লাইনের। তো কেমন আলোগুলো কেমন দেখাচ্ছে, কেমন জ্বলবে, তো ওটার অপেক্ষায় আছি, তো দেখতে থাকো। তো আমাকে এটা দেখালো, এটা একটু চিকন টাইপের, তো আলো সে আছে ভালো, তো সেটা মানে অত একটা খুব পছন্দ হয়নি আমার।
এইটা পরে বলো তো এটা।
এই যে বড়টা খুব পছন্দ হয়েছে, তো ওনাকে বললাম আমাকে বড়টা একটু দেখিয়ে দাও। আর অ্যাকচুয়ালি অনলাইন থেকে দোকান থেকে কেনা নেওয়াই মনে হয় আমার বেস্ট, কারণ আমি দুটা যে রিং লাইট অর্ডার করেছিলাম, একদম মানে দুটা যে আসছে দুটাই আমার ভাঙা ছিল। আর দেখো দোকান থেকে কিনলে কত সুন্দর দেখে শুনে নেওয়া যায় রিং লাইটগুলো, কত সুন্দর। এটা ক্যামেরাতে ছোট লাগছে কিন্তু অরিজিনালি একদম অনেক বড়। তো আমি এটা নেওয়ার পর চলে গেলাম সাইকেলের দোকানে, আর আমার মেয়ের জন্য একটা সাইকেল দেখছি। তো কোন কালারটা নিব আমি বুঝতে পারছি না, তো সাইকেলটা একটু নিয়ে দেখতেছিলাম কোনটা নেওয়া যায়। তো ফাইনালি আমি এই লাল রঙের সাইকেলটা নিলাম। ওনাকে বললাম ঠিক করে দাও তো, একটু কি নাট নাকি ওগুলা ঢোলা আছে, ওগুলো একটু টাইট করে দিচ্ছিল। তারপর চলে গেলাম আমি চশমার দোকানে। যেহেতু আমি ফালাকাটায় এসেছি, আর কবে কোন দিন আসবো না আসবো ঠিক নেই। বাপের বাড়িতে আসা হলে মানে ফালাকাটায় এদিকে আর আসা হয় না, তো আমি যেহেতু পুজোও সামনে, আর এর জন্য চশমা দেখছিলাম। চশমাগুলো খুব পছন্দ হয়েছিল। দেখো এটা খুব ভালো লাগছিল, কিন্তু কি বলতো সেগুলো সাদা রঙের একটু, এর জন্য একটু অন্যরকম লাগলো, অন্য কালার হলে আরো ভালো হতো। তো আমার জন্য একটা আর আমার হাজবেন্ডের জন্য একটা দেখছিলাম।
তো কোনটা ভালো লাগে বুঝতেই পারছিলাম না, কারণ চশমার দোকানে গিয়ে কানা হয়ে গেছি, কোনটা নিব আর কোনটা নিব না। যখন অন্য কেউ পরে তখন কত ভালো লাগে যে বাবা এত সুন্দর চশমাটা কোথা থেকে আনছে, আর যখন নিজে যাই খুঁজেই পাই না আমি কোনটা কিনবো কোনটা কিনবো না। একদম অনেকগুলো বের করে রেখেছি, কিন্তু পছন্দই করতে পারছি না কোনটা নিব।
বলছি এই যে দাদা, বলছি এগুলার মধ্যেই মানে ওই যে স্ট্যান্ড গুলা অন্য রঙের হবে না?
আর বাপের বাড়িতে আসার পরে সেরকম মিনি ব্লগ তো দেওয়াই হয় না, ফুল ব্লগও দিতে পারি না, ইউটিউবে শর্ট ভিডিও করা হয় না, তো আলসি লাগে। আর ব্লগ ভিডিও টিডিও এগুলো আর করারই ইচ্ছা হয় না। এখানে আসলে মানে ঘুরি। আর আমার গলার ভয়েসটা একদম চেঞ্জ হয়ে গেছে, কারণ এখানে এসে এখানে জল খাচ্ছি ওখানে জল খাচ্ছি, আমি গলা বসে গেছে, সর্দি লেগে গেছে।
চালাও বুনুকে চালাও,
আর দেখো বাড়িতে আনার পরে এটা আমার দাদার ছেলে সাইকেল চালাচ্ছে, তো দু ভাই বোনে কেমন লাগছে দেখো।
হ্যান্ডেলটা এদিক ঘুরে এদিক ঘুরে বাবা, দেখিস পড়িবু।
ও দাদা সাইকেল চালাচ্ছে আর বোনও বসে আছে ওর।
হুম চালাও। কি সুন্দর দুই ভাই বোনে সাইকেল চালাইতেছে, বুনু বসে আছে ওর, আর কি দাদা চালাইতেছে।
তো আজকের মতো টাটা। মিনি ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক একটা, কমেন্ট একটা, আর পারলে শেয়ার করে দিও।
ভালো করে চালাও, ভালো করে। দুটো লাগিয়ে দিন।
আর এই ভিডিওটা হচ্ছে কালকের, আমি আজকে পোস্ট করছি, কালকে সময় পাইনি ভয়েস দেওয়ার।
ঠিক আছে এখন চালাও।
তো
বুনু বসে আছে, ভাই দাদা চালাইতেছে।
আজকে চলে যাব আমি শ্বশুর বাড়িতে, আমার হাজবেন্ড এসেছে আমাকে নিতে।
থাক না তুই চালাও।
তো টাটা।
দেখিস ড্রাইভার তো।
ওই।